আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার আর একেবারে ইউনিক দুর্দান্ত স্বাদের খিরসা ভাপা পিঠার রেসিপি। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে আগে থেকে ঘন করা দিয়ে দিয়েছি 1.5 কাপ দুধ, দিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ আটা, দিয়েছি 2 চা চামচ গুঁড়া দুধ আর স্বাদ মতো চিনি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তা আমি হচ্ছে আগে খিরসা তৈরি করে নিব। এখন সব উপকরণ তা আমি এখনও চুলা অন করি নাই, আগে মিশিয়ে নিচ্ছি, তারপরে চুলা অন করব। এখন আমি চুলা অন করে অনবরত এগুলা নাড়বো, নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করে দিলে হচ্ছে আমরা এগুলা চাকা হয়ে যাবে। যখন বলক এসে এরকম ঘন হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব গুড়। গুড়ের পরিবর্তে আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে গুড় দিয়ে খিরসা তৈরি করলে বেশি মজার হয়। একবারে চুলা লো হিটে দিয়ে আমি হচ্ছে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই খিরসা হয়ে গেছে, নামানোর আগে আমি দিয়ে দিব 1 চা চামচ ঘি, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসবে। তো এখন আমি হচ্ছে এক পাশে নামিয়ে রাখবো, কারণ এগুলো যখন ঠান্ডা হবে তখন আরটু জমে যাবে। তো আমি আবারও চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 1.5 কাপ দুধ আগে থেকে ঘন করা। তো এই দুধগুলো আমি আগে থেকে ঘন করে নিয়েছি, দিয়ে দিব 3 চা চামচ হচ্ছে চিনি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানিও দিতে পারেন, তবে আমি দুধ দিয়ে হচ্ছে কাই তৈরি করে নেব। তো দুধের মধ্যে বলক আসার পরে আমি হচ্ছে দুধগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে দিব আটা। এখানে আমি 1.5 কাপ দুধের জন্য 1.5 কাপ আটা নিয়েছি, যেহেতু দুধ একটু কমে গেছে এই জন্য আমি কিছুটা আটা রেখে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নেব। একেবারে সফট একটা কাই তৈরি করে নিতে হবে আমাদেরকে। আমার কাই তৈরি হয়ে গেছে। কাইগুলো একটু ঠান্ডা হলে আমি হচ্ছে ভালো করে মলে নিয়েছি। এই কাইয়ের মধ্যে হচ্ছে আমাদেরকে আর কিছুই দিতে হবে না। যদি আমাদের কাছে একটু শক্ত মনে হয় তাহলে আমরা পানিতে হাত চুবিয়ে কাইগুলা আরও ভালো করে মলে নিব। আর আমাদেরকে কাইগুলো ভালো করে মলে নিতে হবে একেবারে মসৃণ করে। দেখেন কতটা মসৃণ হয়েছে আমার কাইগুলো। তো আমি হচ্ছে এখন ছোট ছোট করে লেচি তৈরি করে নিব।
এখানে আমি হচ্ছে একটা প্লাস্টিকের ডাকনা নিয়েছি, ডাকনার মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন একটা লেচি এই ডাকনার মধ্যে দিয়ে হচ্ছে চেপে চেপে একটু বড় করে নিব। এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, আর খুবই সহজ, একবার দেখলে যে কেউ পারবেন। আর আমি যে খিরসা তৈরি করেছি ওই খিরসা হচ্ছে আমি ছোটো রুটির মাঝখানে দিয়ে দিয়েছি। এখন আমি দুই পাশ লাগিয়ে নিব। দেখেন কতটা সহজ আর কি সুন্দর একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। তা আমি এই পিঠার নাম কি দিব, পরে আমি চিন্তা ভাবনা করে দিয়েছি খিরসা ভাপা পিঠা। আপনারা হচ্ছে কোনো একটা নাম দিয়ে দিবেন আপনাদের যদি এই নামটা ভালো না লাগে। আর এই পিঠাটি খেতে ভীষণ মজার, একবার হলেও এই শীতে বাসায় বানিয়ে খাবেন। তা আমি হচ্ছে আরও একটা বানিয়ে নিয়েছি। আমি হচ্ছে দুই পাশ একটু বাস করে দিয়েছি। আর দেখেন কতটা সহজে খুব সুন্দর পিঠার ডিজাইন করে নিয়েছি। তা আমি আরও একটা হচ্ছে পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে পাশটা একটু মুড়িয়ে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতে পারতেছেন। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এখন এই পিঠাগুলো হচ্ছে আমি ভাপ দিয়ে নিব। এই পিঠাগুলো আমরা তেলে ভাজবো না। আমি এখানে একটা রাইস কুকারের স্ট্রেনার নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে পিঠাগুলো আর লেগে যাবে না। তো পিঠাগুলো হচ্ছে আমি স্ট্রেনারের মধ্যে বসিয়ে দিব। এই শীতে একবার হলেও এই পিঠাগুলো তৈরি করে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে, আর কোনো রকম তেল ছাড়া। আমি 10 মিনিট পিঠাগুলো বাফে দিয়ে নিয়েছি, আমার পিঠাগুলো বাফ দেওয়া হয়ে গেছে। ঠান্ডা হলে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তা আমি হচ্ছে পিঠাগুলো নামিয়ে নিয়ে এসেছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতে আরও বেশি মজার। একবার হলো এই পিঠা বানিয়ে খাবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন কতটা সফট হয়েছে। এই পিঠাগুলো আমরা হচ্ছে 2-3 দিন পর্যন্ত রেখে খেতে পারবো।